রহিমপুর গ্রামে এক জমিদার ছিল। জমিদারের একটিমাত্র ছেলে ছিল, তার নাম ছিল মোহন।
কই গো, শুনছ? বলছি ছেলেটা তো বড় হয়ে গেছে, বাড়িতে একটা বউ আনতে হবে নাকি?
হ্যাঁ, আমিও তো তাই ভাবছি। বাড়িতে একটা বউ থাকলে বাড়িটা কত সুন্দর লাগবে, আর তোমার গল্প করারও একজন চলে আসবে, তাহলে কমপক্ষে আমার মাথাটা তো আরাম পাবে।
কি বললে তুমি?
<laughs> না মানে মজা করছি। কই, তোমার ছেলেকে দেখতে পাচ্ছি না যে?
ও তো বাড়িতে আছে, ডাক দাও।
মোহন, এই মোহন, এদিকে আয়।
কি হলো বাবা, তুমি আমাকে ডাকছো?
এই দেখ, তোর মা কি বলবে।
হ্যাঁ মা, বলো।
বাবা, আমি না আর একা একা কাজ করতে পারছি না।
তাহলে একটা কাজের লোক রেখে দাও।
আরে বোকা, তোর মা বলতে চাইছে যে বাড়িতে একটা বউ নিয়ে আয়।
হ্যাঁ বাবা, তুই বিয়ে কর, তাহলে বাড়িতে একটা বউ আসবে আর আমার একটু আরাম হবে।
মা, তুমি তো জানো আমি বিয়ে করব না, তারপরেও কেন আমাকে বলছো?
তুই কি চাস না তোর মা একটু আরাম করুক?
তাই তো, তাই তো বলছি, বাড়িতে একটা কাজের লোক রেখে দাও।
না, আমি ওসব কিছু জানি না, তুই বিয়ে করে বাড়িতে বউ নিয়ে আয়।
মা, তুমি আমাকে জোর করিও না, তাহলে কিন্তু আমি মেয়ের জায়গায় একটা পেত্নীকে নিয়ে আসব।
তুই পেতনি আনার রাক্ষসী নিয়ে আনা, কিন্তু একটা বাড়িতে বউ আন।
পরে কিন্তু আমাকে বলিও না, আমি কিন্তু আগেই বলে দিচ্ছি।
আগে বলে দিচ্ছি, পরে বলে দিচ্ছিস, এসব বাদ দে। যা, আমাদের গ্রামটা ঘুরে দেখ। যদি পেতনিকে পাস তাহলে তাড়াতাড়ি বিয়েটা করে ফেল, বুঝলি? বউ না নিয়ে এলে তোকে বাড়িতে চাপতে দিব না আর।
যা বাবা, একটা সুন্দর দেখে পেতনি নিয়ে আসবি।
<laughs> তোমরা আমার সঙ্গে মজা করছো তো? এই আমি যাচ্ছি, আর সত্যি একটা পেত্নীকে বিয়ে করে নিয়ে আসব, তখন থেকো পেত্নীর সঙ্গে।
এই কথা বলে মোহন বাড়ি থেকে বেরিয়ে চলে গেল।
যাক, তাহলে কম করে ছেলেটা বিয়ে করার জন্য রাজি তো হলো।
দেখা যাক তোমার ওই ছেলে কোন পেতনিকে নিয়ে আসে।
মোহন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বসে বলতে লাগল,
মা যেমন আমাকে বিয়ে করার কথা বলেছে, আমিও তেমন একটা পেত্নীকেই বিয়ে করে নিয়ে যাব।
তার এই কথাগুলো গাছে বসে থাকা এক পেত্নী শুনছিল। পেত্নী তখন মনে মনে বলতে লাগল, এই ছেলে তো দেখছি এক পেত্নীকে বিয়ে করবে। ছেলেটার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? মানুষ পেত্নীকে দেখে ভয়ে পালিয়ে যায়, আর ও নাকি পেত্নীকে বিয়ে করবে?
আমি এত খুঁজলাম, কিন্তু এত বড় গ্রামে একটা পেত্নীও খুঁজে পেলাম না। মনে হচ্ছে এখন আমাকে এই গ্রাম ছেড়ে অন্য গ্রামে পেত্নী খুঁজতে হবে।
এই ছেলে তো দেখছি পুরো পাগল, পেত্নী ছাড়া মনে হয় অন্য কাউকে বিয়ে করবে না। এই ছেলের আগে একটা পরীক্ষা নেই, তারপর আমার আসল চেহারায় ওর সামনে আসব। এ বলে পেত্নী তার চেহারা পাল্টে একটি সুন্দর মেয়ের রূপ ধরে সেই ছেলেটির কাছে গিয়ে বলতে লাগল,
এই যে শুনছ, তোমাকে দেখে মনে হয় খুব চিন্তিত লাগছে।
হ্যাঁ, আমি খুব চিন্তায় আছি।
কেন, কিসের এত চিন্তা?
আর বলিও না, আমার মা আমাকে বিয়ে করতে বলেছে, তার নাকি বাড়িতে বউ লাগবে।
সে তো ভালো কথা, তাহলে একটি সুন্দর মেয়ে দেখে বিয়ে করে নাও।
না, আমি বিয়ে করতে চাই না, আর যদি বিয়ে করি তাহলে একটা পেত্নীকে করব।
কেন, পেত্নীকে কেন বিয়ে করবে?
কারণ আমি বিয়ে করতে চাই না, আর বাবা মা আমাকে জোর করে বিয়ে করতে বলছে, তাই আমি বিয়ে করলে একটা পেত্নীকেই করব।
শুধু বললে তো হবে না, যদি তোমার সামনে আসে তাহলে তো তুমি পালিয়ে যাবা।
তুমি কি আমাকে যেমন তেমন পেয়েছো নাকি? আমি পেত্নীকে ভয় পাই না, তাই তো পেত্নীকে বিয়ে করার সাহস রাখি। আচ্ছা, তোমাকে তো এই গ্রামে আগে কখনো দেখিনি, তুমি কি এই গ্রামে নতুন এসছো?
হ্যাঁ, আমি এই গ্রামে নতুন এসেছি, আর আমার কেউ নেই, তাই একটু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি।
তুমি যদি পেত্নী হতে তাহলে আমি তোমাকে বিয়ে করে নিতাম।
সত্যি? আমি কিন্তু আসলেই একটি পেত্নী।
<laughs> তুমি তো দেখছি বেশ ভালো মজা করো। পেত্নী আর এত সুন্দর দেখতে, এরকম পেত্নীকে তো সবাই বিয়ে করতে চাইবে।
না, আমি সত্যি বলছি, আমি একটি পেত্নী। তুমি যখন কথা বলছিলে তখন আমি গাছের উপর বসে তোমার কথা শুনছিলাম।
ও আচ্ছা, তারপর তুমি একটি সুন্দর মেয়ের রূপ ধরে আমার সঙ্গে এসে কথা বলছো, তাই তো? <laughs>
তাহলে তুমি আমার কথা বিশ্বাস করছো না? ঠিক আছে, তাহলে আমি তোমাকে আমার আসল চেহারায় এসে দেখাই।
এ বলে পেত্নী জাদু করে তার আসল চেহারায় দাঁড়িয়ে গেল।
এ কি, তুমি তো দেখছি সত্যি পেত্নী। তাহলে তুমি একটি সুন্দর মেয়ে হয়ে কেন এসেছিলে?
আমি ভাবছিলাম যে তুমি কথাগুলো সত্যি বলছো নাকি এমনি এমনি বলছো, তাই আমি সুন্দর মেয়ে হয়ে তোমাকে পরীক্ষা করার জন্য এসেছিলাম। কিন্তু তুমি তো দেখছি সত্যি সত্যি পেত্নীকে বিয়ে করতে চাইছো।
হ্যাঁ, আমি সত্যি পেত্নীকে বিয়ে করব। তুমি কি আমাকে বিয়ে করবে?
আমি তোমায় কেন বিয়ে করতে যাব? তোমাকে বিয়ে করলে আমার কি লাভ হবে?
আমি এক জমিদারের ছেলে, তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে আমি প্রতিদিন তোমাকে বড় বড় মাছ আর মাংস খেতে দেব।
কি? তাহলে তো আমাকে আর কষ্ট করে খাবার খুঁজতে হবে না। তুমি কি সত্যি আমাকে মাছ আর মাংস খেতে দিবে?
হ্যাঁ, সত্যি খেতে দেব। তাহলে চলো আমরা বিয়ে করে নিই।
কিন্তু তোমার মা কি আমাকে বউ হিসেবে মেনে নেবে?
কেন নিবে না? আমি তোমাকে বলেছি একটি পেত্নীকে বিয়ে করে নিয়ে যাব।
তুমি যেটা তোমার মাকে বলেছ সেটা তোমার মা মজার হিসেবে নিয়েছে। আর তুমি যদি সত্যি আমাকে বিয়ে করে নিয়ে যাও তাহলে তোমার মা দেখে অজ্ঞান হয়ে যাবে।
তাহলে এখন কি করা যায়?
শোনো, আমার কাছে একটা উপায় আছে।
কি বলো?
এখন আমি মানুষের চেহারা ধরে তোমাকে বিয়ে করে তোমাদের বাড়িতে যাব। যখন তোমাকে লাগবে যে এখন বললে আর কিছু বলবে না, তখন তুমি সত্যিটা বলে দিবে।
হ্যাঁ, কথাটা তুমি মন্দ বলনি। তাহলে চলো তাড়াতাড়ি তুমি মানুষের রূপ ধরে নাও।
এই কথাটা বলতেই পেত্নী সঙ্গে সঙ্গে আবার একটি সুন্দর মেয়ের রূপ নিয়ে নিল।
চলো তাহলে আমরা বিয়ে করে বাড়ি যাই।
কিছুক্ষণ পর মোহন ও তার বউ তাদের বাড়ি গিয়ে তার মা বাবাকে ডাক দিতে লাগল।
মা বাবা, বাইরে এসো, দেখো আমি কাকে নিয়ে এসেছি।
মোহনের বাবা মা বাইরে এসে দেখে যে তার ছেলে বিয়ে করে নিয়ে এসেছে।
বাবা, তুই বিয়ে করেছিস? আমি খুব খুশি হয়েছি।
বাহ, খুব সুন্দর একটি মিষ্টি মেয়ে। এই মেয়ে তো দেখছি আমার পুরো বাড়িকে আনন্দে ভরে দিবে।
কিরে বাবা, তুই যে বলেছিলিস যে তুই একটা পেত্নীকে বিয়ে করে নিয়ে আসবি, তোর পেত্নী তো দেখতে সত্যি খুব মিষ্টি। আমি তো জানতাম না যে তুই এত সুন্দর একটা পেত্নী বিয়ে করে নিয়ে আসবি।
মা, তাহলে কি তুমি চাও আমি সত্যি একটা পেত্নীকে বিয়ে করতাম?
তোর কি কোনো ভরসা আছে রে বাবা? তুই যে কি করিস সেটা তুই নিজেও জানিস না।
মা, তোমার ছেলের কথা ছাড়ো, ও তো এমনি ওসব বলেছে।
হ্যাঁ রে মা। মোহন, যা বৌমাকে বাড়ি ভেতর নিয়ে যা।
মোহন ও তার বউ বাড়ির ভিতর চলে গেল।
কই, আমার খুব খিদে লেগেছে, আমাকে কিছু মাছ এনে দাও।
চলো, রান্নাঘরে মনে হয় মাছ আছে।
পেত্নী ও মোহন দুজনেই সেখান থেকে রান্নাঘরের দিকে চলে গেল। রান্নাঘরে অনেক মাছ ছিল, তা দেখে পেত্নী বলতে লাগল,
বাহ, কত মাছ! এত মাছ দেখে তো আর লোভ সামলাতে পারছি না।
কই, তাড়াতাড়ি মাছগুলো খাও।
তুমি একটু দরজার দিকে দেখে থাকো, যদি কেউ আবার চলে আসে।
হ্যাঁ, তুমি দাঁড়াও, আমি দেখছি।
মোহন দেখল কেউ নাই, তখন মোহন পেত্নীকে বলতে লাগল,
কই, তাড়াতাড়ি খাও, কেউ না এখানে।
তারপর পেত্নী এক এক করে সব মাছ খেয়ে নিল এবং সব মাছ খাওয়ার পর পেত্নী বলতে লাগল,
আজ অনেকদিন পর একসঙ্গে এতটা মাছ খেয়েছি। মোহন, তোমাকে বিয়ে করে আমি কোনো ভুল করিনি।
তোমাকে তো আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে প্রচুর মাছ থাকে, তোমাকে খাবার কোনো চিন্তা করতে হবে না।
এই কথা বলে পেত্নী আর মোহন সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর মোহনের মা রান্না করার জন্য রান্নাঘরে এসে দেখল রান্নাঘরে একটিও মাছ নাই। তখন সে মোহনকে ডাক দিতে লাগল।
মোহন, এদিকে আয় তো বাবা।
কি হয়েছে মা?
এখানে যে অনেকটা মাছ ছিল, মাছগুলো কই?
ও মাছ, ওগুলো তোমার বৌমা সব খেয়ে নিয়েছে। ওর খুব খিদে পেয়েছিল তো তাই।
বৌমা খেয়েছে? কতগুলো মাছ রান্না না করে কি করে খেলো?
মা, তোমাকে তো বলেছিলাম যে আমি তোমার জন্য একটা পেত্নী নিয়ে আসব। পেত্নীর আবার কখন থেকে রান্না করে খেতে লাগলো।
এ বলে মোহন সেখান থেকে চলে গেল আর তার মা বলতে লাগল,
বৌমা এতগুলো মাছ একাই খেয়ে নিয়েছে, রান্না কখন করল? না, মোহন যেটা বলল সেটা সত্যি সত্যি বলে গেল, বৌমা সব কাঁচা মাছ খেয়ে নিয়েছে। তার মানে কি মোহন সত্যি সত্যি একটা পেত্নীকে বিয়ে করে নিয়ে এসছে? না, এর আসল রহস্যটা আমাকে জানতেই হবে।